ভালোবাসার ভাইয়েরা, আপনারা অতি শীঘ্রই আমার লাইভে অংশগ্রহণ করেন। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইয়েরা, যত ফ্যান ফলো ভাই আছেন সবাই, বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও, বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা। অতি শীঘ্রই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও ভালোবাসার ভাইয়েরা, ফ্যান ফলো ভাইয়েরা। কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে অবশ্যই কি বলে দেবেন। এক ভাই সবাই যুক্ত হয়ে যাও বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও। ভালোবাসার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, একই লগে সবাই যুক্ত হয়ে যাও। ভালোবাসার ভাইয়েরা আছেন সবাই যুক্ত হয়ে যান। এমএস ব্লগ পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম, অভিনন্দন জানাই। সবাই যুক্ত হয়ে যান। আমার লাইভে দ্রুত তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, ফ্যান ফলোয়ার, ভালোবাসা যত আন্টি আপুরা আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আজকে আমাদের এলাকার মধ্যে প্রচুর পরিমাণ রৌদ্র রোদ উঠেছে, অনেক গরম পড়েছে। আপনাদের বাসায় কি পরিমাণ গরম পড়েছে অবশ্যই আমাকে বলে যান। যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, যত যত আমার ভালোবাসার ভাইয়েরা আছেন সবাই যুক্ত হয়ে যান। লাইভে চলে আসি, সবাই লাইভে চলে আসি। ভালোবাসার ভাইয়েরা সবাই লাইভে চলে আসি। অনেকদিন পরে লাইভে চলে আসলাম। যুক্ত হন সবাই, টাচ করে দেন, মোবাইলে টাচ করে দেন, মোবাইলে গ্লাস পেপার তিনটা টাচ করে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমাদের গ্রামটা কত সুন্দর পরিবেশ দেখেছেন। ভালোবাসা সবাই আমার লাইভে অংশগ্রহণ করেন, যত ভালোবাসা ভাইয়েরা আছেন সবাই আমার লাইভে অংশগ্রহণ করেন। বন্ধুরা ভাইরা আছেন, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইয়েরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। বন্ধুরা সবাই একটা ফলো করে দাও, বন্ধুরা সবাই একটা ফলো করে দাও। বন্ধুরা সবাই একটা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আসো, ফলো করে দাও, সবাই চলে আসুন আমার লাইভে অংশগ্রহণ করুন। সবাই আমার লাইভে অংশগ্রহণ করুন, ভাইরা তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করেন, অতি শীঘ্রই তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান।
যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইয়েরা, যত আমার ফ্যান ফলোয়ার ও আপুরা ও ভাইয়েরা আছেন, সবাই আমার লাইভে অংশগ্রহণ করেন। সবাইকে অভিনন্দন করে অভিনন্দন করে দুঃখিতভাবে বলা হচ্ছে পারতেছি, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। অনুরোধ করে বলছি, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইরা মোবাইলে টাচ করেন, টাচ করেন। এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে মুখে নয়, জান্নাতের আশায় হে রাসূল জান্নাত। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইয়েরা, যত আমার আপুরা আছেন ও যুবক ভাইয়েরা আছেন, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। এক ভাই কমেন্ট বাং এক ভাই বলেছেন, ভাইয়া আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হলে ব্রাহ্মণবাড়িয়া। আপনার বাসা কোথায় অবশ্যই আমাকে বলে যাবেন। আমার যত ভালোবাসার ভাইয়েরা আছেন ও আপুরা আছেন ও আন্টিরা আছেন ও যুবক ভাইয়েরা আছেন, সবাই আমার লাইভে অংশগ্রহণ করেন অতি শীঘ্রই, তাড়াতাড়ি, খুব উপকার হবে লাইভে অংশগ্রহণ। লাইভে আপনার এমন একটা জিনিস, সবাইকে সবার লগে ফ্যান ফলোয়ারগুলোর লগে কথা বলান যায়। লাইভে অংশগ্রহণ করেন ভালোবাসার ভাইয়েরা, যত আত্মীয় ভালোবাসার ভাইয়েরা আছেন, সবাই আমার লাইভে অংশগ্রহণ করেন। এইমাত্র আমাদেরকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেইটা হলো আমাদের বাসির পাশে যখন রৌদ্র উঠে। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা। মোবাইলে তিনটা গ্লাস পেপারে টাচ করে একটা লাইক করে দেন। মোবাইলে তিনটা টাচ করে একটি লাইক করে দেন। গ্লাস পেপারে তিনটি টাচ করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
আউযু বিল্লাহ। হ্যাঁ কিদা দিতাম না। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসার ভাইয়েরা, হবেন গুলার ভাইয়েরা, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। কে কোন জায়গাতে মোবাইলে তিনটা টাচ করেন, গাছ আবার তিনটা টাচ করেন। কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই আমাকে বলে যাবেন আপনি ছোট ভাই। আমি কি করব আমি নিজেও জানি। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসার ভাইয়েরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, ভালোবাসার ভাইয়েরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। যত ভালোবাসার ভাইয়েরা আছেন দ্রুত আমার লাইভে অংশগ্রহণ করেন। কিটা হুম।
যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, যত আমার ফ্রেন্ড ফলোয়ার ভাইরা আছেন সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইয়েরা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আর মাত্র কিছু ঘন্টা আমাদের লাইভে থাকবো, সবাই যুক্ত হয়ে যান। ভালোবাসার ভাইয়েরা সবাই যুক্ত হয়ে যান। কে কোন জায়গাতে লাইভ দেখতেছেন অবশ্যই আমাকে বলবেন। হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, সবাই আমাদের যুক্ত হয়ে যান। আমাদের দেশের অবস্থা এত পরিমাণ খারাপ, আমি নিজেও বলতে পারবো না। সবাই যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা। আর কিছুক্ষণ আমাদের লাইভে থাকবো, এরপর থেকে দেখতে বেরিয়ে যাবো। আর একটু আমি একটু ক্লান্ত লাগতেছে, দুপুরের খাওয়া দাওয়া লাঞ্চ করবো। অবশ্যই কে কে লাঞ্চ করেন নাই অবশ্যই আমাকে বলবেন।
সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। এম এস হুম হুম যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান দ্রুত তাড়াতাড়ি লাইভে সবাই যুক্ত হয়ে যান। এই মুহূর্তে এখানে লাইভে যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, অতি শীঘ্রই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান ভালোবাসার ভাইয়েরা, সবাই যুক্ত হয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও সাথে এই মাত্রায় বেরিয়ে যাব। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।